আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, আজকে নামাজের একটি মাসআলা নিয়ে আলোচনা করব। মাসআলাটি হলো, নামাজের মাঝে কেউ যদি একই রাকাতে সূরা ফাতিহা দুইবার বা ততোধিক পড়ে ফেলে, সেক্ষেত্রে তার নামাজে সাহু সেজদা দেওয়াটা ওয়াজিব হবে কিনা। এই মাসআলাটি বোঝার জন্য প্রথমত আমাদের কয়েকটি বিষয় ভালো করে মনে রাখতে হবে। নাম্বার এক, নামাজের মধ্যে যদি কোনো ওয়াজিব নামাজি ব্যক্তির থেকে ছুটে যায়, তাহলে তার উপর সাহু সেজদা ওয়াজিব হয়। নাম্বার দুই, নামাজের কোনো ফরজ বা ওয়াজিব সমূহের মধ্য থেকে কোনো একটি ওয়াজিব বা ফরজ যদি আদায় করতে বিলম্ব হয়, একটু দেরিতে আদায় করা হয়, তাহলে সাহু সেজদা ওয়াজিব হয়। নাম্বার তিন, নামাজের কোনো ওয়াজিবকে অথবা কোনো ফরজকে যদি যথাস্থান ব্যতীত অন্যত্র আদায় করা হয়, আগ পিছ করে আদায় করা হয়, তাহলে সে কারণে সাহু সেজদা ওয়াজিব হয়। যেমন নামাজের রুকনসমূহের মধ্যে তারতিব ঠিক রাখা এটা ওয়াজিব। প্রথমত কিয়াম, এরপরে রুকু, এরপরে সিজদা। কিন্তু কেউ যদি সরাসরি কিয়াম থেকে সিজদায় চলে যায়, রুকু না করে, এরপর উঠে রুকু করে, তাহলে এই যে তারতিবকে ক্ষুণ্ণ হলো, এর কারণে সাহু সিজদা দিতে হয়। নাম্বার চার, নামাজের কোনো রুকন বা ওয়াজিবকে যদি তাকরারের সাথে আদায় করা হয়, তাহলেও সাহু সিজদা ওয়াজিব হয়। তাকরার বলা হয় কোনো কাজ একাধিকবার করাকে। নাম্বার পাঁচ, যদি কোনো নামাজি ব্যক্তি নামাজের কোনো ওয়াজিবকে পরিবর্তন করে ফেলে, তাহলে এইসব কারণে তার উপর সাহু সেজদা ওয়াজিব হয়, তার উপর সাহু সেজদা দেওয়াটা লাজেম হয়ে যায়। তাছাড়া ফরজ নামাজের প্রথম দুই রাকাত, সুন্নত এবং নফলের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার পড়া ওয়াজিব। এজন্য কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে এক রাকাতেই সূরা ফাতিহাকে দুইবার পড়ে অথবা ততোধিকবার পড়ে, ভুলে পড়ে, সেক্ষেত্রে তার উপর সাহু সেজদা দেওয়াটা ওয়াজিব হয়ে যাবে। কারণ তাকরারে ওয়াজিব, নামাজের মধ্যে কোনো ওয়াজিবকে বারবার একাধিকবার আদায় করার কারণে নামাজের মধ্যে সাহু সেজদা ওয়াজিব হয়। সাহু সেজদা ছাড়া নামাজটা সহি হয় না। এমতো অবস্থায় তাকরারে ওয়াজিবের জন্য, যেহেতু সে নামাজের একটা ওয়াজিব সূরা ফাতিহা প্রত্যেক রাকাতে একবার পড়তে হয়, এই একবার পড়াটা ওয়াজিব, এটাকে সে একাধিকবার তাকরার করার কারণে, পড়ার কারণে তার উপর সাহু সেজদা ওয়াজিব হবে। তাকে সাহু সেজদা দিয়ে নামাজটা শুদ্ধ করে নিতে হবে। তবে এখানে আমাদেরকে একটি সূক্ষ্ম বিষয় মনে রাখতে হবে, যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে সূরা ফাতিহা একবার পড়ার পর এক রাকাতেই একবার সূরা ফাতিহা পাঠ করার পর এরপর অন্য আরেকটি সূরা অথবা ওয়াজিব পরিমাণ কেরাত মেলানোর পর আবার তেলাওয়াত হিসাবে, কেরাত হিসাবে সূরা ফাতিহাকে পুনরায় আদায় করে, পুনরায় পড়ে, তাহলে এর কারণে তার সাহু সেজদা ওয়াজিব হবে না। চাই ফরজ নামাজের প্রথম দুই রাকাতে পড়া হোক অথবা সুন্নত নফলের প্রত্যেক রাকাতে পড়া হোক, এভাবে পড়া হলে তাহলে তার নামাজের সাহু সেজদা ওয়াজিব হবে না। সাহু সেজদা ছাড়াই তার নামাজটা সহিশুদ্ধ দুরুস্ত হয়ে যাবে। কেননা সে এখানে মূলত কেরাত হিসাবে সূরা ফাতিহাকে মিলিয়ে পড়েছে। সূরা ফাতিহা যে প্রত্যেক রাকাতে একবার আদায় করতে হয় ওয়াজিব হিসাবে, এই হিসাবে সে আদায় করেনি, এই জন্য তার উপর সাহু সেজদা ওয়াজিব হবে না।
সর্বশেষ আমাদেরকে একটি মূলনীতি মনে রাখতে হবে, নামাজের মধ্যে ওয়াজিব যদি ভুলবশত ছুটে যায় তাহলেই একমাত্র সাহু সেজদা দিতে হয়, কিন্তু নামাজের মধ্যে যদি ভুলবশত কোনো ফরজ ছুটে যায় তাহলে সাহু সেজদা দিলে সেই নামাজ শুদ্ধ হয় না, দুরুস্ত হয় না, সেই নামাজটা আবার পুনরায় আদায় করতে হয়। ঠিক তেমনিভাবে নামাজের মধ্যে যদি কোনো ওয়াজিবকে কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে নামাজটা নষ্ট হয়ে যাবে, এই নামাজটা পুনরায় আবার পড়াটা তার উপর লাজিম হয়ে যাবে। এই মাসআলাটি ফতোয়া হিন্দিয়ার আলবাবুসানি আশার ফি সুজুদ ইস্তাহবি এই শিরোনামে মাসআলাটি খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, যার খোলাসা বা সারমর্ম আমি আপনাদের সামনে পেশ করেছি। এবং আমার সামনে সিরাজউদ্দিন আত-তাইমি আল আউশি আল হানাফি রহমতুল্লাহি আলাই, যিনি পাঁচশত উনসত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন, তার বিখ্যাত কিতাব আল ফাতাওয়া সিরাজিয়া মওজুদ আছে। এর এক নম্বর খণ্ডের একশত চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় এই মাসআলাটি নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। আশা করি মাসআলাটি সকলের কাছে বুঝে এসেছে। আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে আবার নতুন কোনো মাসআলা নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।